হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই একটা সবজি যেটা আমরা কুন্দ্রি বলি, তোমরা কে কি বলো সেটা আমায় কমেন্টে জানিও। দেখো, এই একটা সবজি যেটা আমি একদম খেতে পছন্দ করি না, তো কি করা যাবে, আজকে নিজের ওপর নিজেকে চ্যালেঞ্জ নিচ্ছি যেটা আমি বানাবো আর এটা আমি খাবো। তো অনেকগুলো জমে গেছিলো, তো আমি দেখো এটা ভালো গোল গোল করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে, দিয়ে সর্ষে তেল কালো জিরে দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে এটা আমি দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর লঙ্কা কুচো। তো এটা আমি দেওয়ার পরে আমি একটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে আমি কুন্দ্রিগুলো দিয়ে দিলাম। কুচো কুচো করে নিয়েছি, বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে। আর এটা না আমি পুরোটাই ঢাকা দিয়ে দিয়ে করব। দেখো আমি ঢাকা দিয়ে একটুখানি নেড়ে নিয়েছিলাম, নুন দিইনি, এবার আমি নুন দিচ্ছি। তো নুন দেওয়ার পরে হলুদও দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিয়ে আমি আবার ঢাকা দিয়ে নিয়েছিলাম। তো ঢাকা খুলে আবার আমি একটু নাড়লাম, নেড়ে আমি টমেটোগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো বড় বড় করেই দিয়েছি কারণ সিদ্ধ হতে টাইম লাগে যাবে। তো দেখো ওইটা ওর ওপর আমি দিয়ে দিলাম একটুখানি চিনি। তো দেখো ভাজা ভাজা হয়ে এসেছে, ওপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। গোটা জিরে যেটা থাকে সেটাই আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিলাম। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? খেতেও অসাধারণ হয়েছিল। আমি কোনোদিন এটা খেতাম না, খেতে চাইতাম না, কিন্তু আজ আমি খেয়েছি। তো তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।